আসসালামু আলাইকুম। আমরা বন্ধ চিনিকলগুলো চালু করার চেষ্টা করছি। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ আসাদ আলী, উপজেলা প্রতিনিধি, বোচাগঞ্জ, দিনাজপুর। বোচাগঞ্জ সেতাবগঞ্জ চিনির মিল আওয়ামী লীগ সরকারের আমলে বন্ধ হওয়া দিনাজপুরের সেতাবগঞ্জ চিনিকল ১৬ই নভেম্বর শনিবার পরিদর্শনে এসে অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান সাংবাদিকদের বলেছেন, সবই তো বন্ধ হয়ে গিয়েছিল। আমরা চেষ্টা করছি বন্ধ চিনিকল একটার পর একটা চালু করার। এর মধ্যে কৃষকদের প্রণোদনা দেওয়ার বিষয় আছে। আমরা এর আগে ১২০ কোটি টাকা বরাদ্দ করেছিলাম, এখন আরও ১০০ কোটি টাকা বরাদ্দ হয়েছে। আপনারা জানেন, টাস্কফোর্স কমিটির গঠন করা হয়েছে। এর মধ্যে আখ চাষি প্রতিনিধিরাও আছে, যারা আখ চাষ নিয়ে কাজ করছেন তারাও আছেন। আমরা চেষ্টা করছি কাজগুলো একটার পর একটা করতে। সেতাবগঞ্জ একটা সম্ভাবনাময় জায়গা, সেটাও বন্ধ করা হয়েছে। আমরা আবার এই চিনিকলটি খোলার চিন্তা করছি। চিনিকল পরিদর্শনের পূর্বে মিলের অতিথি ভবনের সামনে মিলের কর্মকর্তা, ছাত্র সমাজ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে মত বিনিময় সভা করেন তিনি। সভায় বিএনপি নেতা সাদিক রিয়াজ চৌধুরী পিনাক, মোহাম্মদ নওশাদ আলী, ছাত্র প্রতিনিধি ফয়সাল মুস্তাক প্রমুখ এবং জামাতে আমির মোহাম্মদ আমিনুর রহমান উপস্থিত ছিলেন। এ সময় শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানা, চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের চেয়ারম্যান ডক্টর লিপিকা ভদ্র, দিনাজপুর জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মারুফ হাসান, চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক আবুল বাশার হোসেন সহ এলাকার সুধীজন উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
জনতার দাবির পরিপ্রেক্ষিতে যত দ্রুত সম্ভব সমস্ত ভূমিদস্যুদের দমন করে আমরা এই জমি উদ্ধার করব।
ইনশাআল্লাহ। স্যার, আরেকটা জিনিস স্যার, এখানকার বেশিরভাগ মালামাল আপনার যে মানে যন্ত্রপাতিগুলো অন্য চিনিকলে নিয়ে যাওয়া হয়েছে, তো সেগুলো কিভাবে ফেরত নিয়ে আসবে?
অন্য চিনিকলগুলোতে নিয়ে যাওয়ার ব্যাপারটা আপনার কাছে কি স্পেসিফিক আছে?
ঠাকুরগাঁয়ে কিছু নিয়ে গেছে এখান থেকে, ঠাকুরগাঁ থেকে কিছু।
এটা হচ্ছে কি, দেখেন, স্পেসিফিক না থাকলে কিন্তু উত্তরটা ভুল হবে। কখনো কখনো বন্ধ চিনিকলগুলোতে একটার যন্ত্রপাতি দিয়ে আরেকটা যেটা চালু আছে সেখানে চালানো হয়। তো যখন এইখানে সিদ্ধান্ত হবে যে এটা চালু করব, তখন এটা ফুল ফ্লেজেড সমস্ত যন্ত্রপাতি দিয়েই তো চালু হবে। যন্ত্রপাতি না থাকলে তো চালু হবে না। ধন্যবাদ, চলেন যাই।